বাঁচাও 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 বলে চিৎকার করতেছে জিনা তার মিনা। সো আগেরকার মুরব্বীদের মুখে শুনতাম গাঙ্গে গাঙ্গে দেখা হয়, বনে বনে দেখা হয় না। কথাগুলো কতটা সত্যি আমার জানা নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অন্ত এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের আরেকটা পার্ট। অনেকগুলোই পার্ট ছাড়া হয়েছে একে একে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওগুলো, আপনাদের কাছে ভালো লাগবে। তো বলতেছে বাঁচাও বাঁচাও, আমরা ডিমের মধ্যে আটকা পড়ে গেছি। সো ওদের কিভাবে বাঁচানো যায়, তো কথাগুলো বলতে পারতেছি না, ভয়ে যে প্রবলেম। ইদানিং যাবৎ ভয়েসটা অনেক খারাপ যাচ্ছে, আর কেন যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কেউ জেনে থাকেন। বেশিরভাগ সময় আমার ভয়েসটা একদম বসা থাকে, আর সেটা কেন থাকে আমি সেটা বলতে পারতেছি না।
সো আমরা পিকনিকে গেছি।
ছিলাম তো ওইখানে হচ্ছে গিয়ে খেলাধুলা হয়েছে, অনেক অনুষ্ঠান হচ্ছে, নৃত্য, এরপরে গান, নাটক, আরও অনেক কিছু, কবিতা, নাচ। সো যখন খেলা শেষ হয়েছে আমরা ওদের নিয়ে একটু বের হয়েছি যে এই ফাঁকে আমরা একটু ঘুরে আসি, যেহেতু আমাদের অনেকগুলো রাইডের টিকিট ছিল, আমরা ঠিকমতো সেগুলোতে উঠতে পাই নাই। আর পিকনিকে গেলে হচ্ছে কি আপনার ধরেন যে অনুষ্ঠান হয় সাংস্কৃতিক, সেগুলো দেখতে দেখতেই কিন্তু সময় চলে যায়। আর আপনারা যখন যাবেন অবশ্যই পিকনিকে যাবেন না, পিকনিকে গেলে কিন্তু ওরকমভাবে উপভোগ করা যায় না কিছু, আর ঘুরে দেখা যায় না। এই লেকটা দেখেন, অসম্ভব সুন্দর একটা লেক।
এই জায়গা।
এটা কিন্তু অনেক মুভিতেই দেখবেন যে অনেক মুভির মধ্যে এই জায়গাগুলো আছে, আর এই জায়গাগুলো অনেক অনেক সুন্দর। বাট বাস্তবে কিন্তু আরও সুন্দর, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন এর থেকে বাস্তবে অনেকটা সুন্দর। বাস্তবে সব জিনিসই দেখতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে, যেহেতু আমরা কাছ থেকে দেখি। তো এরপর চলে আসলাম আমরা, দেখেন এইখানে একটু গ্রামীণ দৃশ্যর মতো আছে, ঢেকি রাখা আছে। এইখানে কি খাচ্ছে, এটারে কি বলে, হোক্কা নাকি ওইটা খাইতেছে। এরপর হচ্ছে গিয়ে এইখানে অনেকগুলা মুরগি আছে। এরপরে ওইটার নাম আমার জানা নাই, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এইটা দিয়েও অনেক সময় ধান বা অন্য কিছু ভাঙানো হয়। সো ওইটার নাম আমার জানা নাই, যারা জানেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জায়গাগুলো অনেক অনেক সুন্দর, বাট আমরা ওইভাবে জায়গাগুলো উপভোগ করতে পাই নাই সময়ের স্বল্পতার কারণে।
ওই মুহূর্তে।
তো সবাই নামাজে গেছিল আর জুম্মার দিন ছিল, সবাই নামাজে যখন গেছে তখন আমরা সবাই মিলে একসাথে বের হয়েছি যে একটু ঘুরে আসি। পরবর্তীতে তো সময়টা বেশি একটা পাবো না, কেননা বিকালবেলা আবার সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে এই জন্য। সো এরপরে দুপুরের খাবার ওইখানে রেডি হয়ে যাবে। তো এরপরে সবাই মিলে একসাথে খাবার খেতে বসলাম। এখানে ছিল সাদা পোলাও, রোস্ট, সবজি আর হচ্ছে গিয়ে গরুর রেজালা, পানি ছিল। এই তো আমাদের খাবার ছিল। এরপর খাবার শেষে আবার একটু বের হব, কেননা বিকালবেলা আবার সাংস্কৃতিক অনুষ্ঠান দেখব। এরপরে যে আমরা খেলাগুলো খেলছি সেগুলোর পুরস্কার থাকবে।